শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে।
Hello everyone, দেখো আজকে সকালটা কি ভীষণ সুন্দর। আর আজকে কিন্তু রাস পূর্ণিমা, আর আজকে আমাদের বাড়িতে সেই রাস পূর্ণিমা উপলক্ষে লক্ষ্মী পূজা আছে। সেজন্য চটজলদি সব রকম কাজগুলো সেরে নিচ্ছি, কেননা পরে আর একদম সময় পাওয়া যাবে না। আজকে মোটামুটি আমি সামান্য উপোস করে আছি, তো সেই জন্য
বড় মাসি উপাস, পিসি উপাস।
তো আমার জন্যই নিয়ে এখন বাজার থেকে গিয়ে আখের রস, ডাব এসব নিয়ে আসলাম। তোমার শরীর ঠিক আছে? এই যে এটাতে আখের রস, আর এই হলো ডাব।
দেখো উপরে কাজ ফাজ।
বন্ধ করো না, আমি এখনই যাব। আমি ফুললি রেডি। একটু সময় লেগে গেল, সবাই চলে এসছে লোকজন। চলো তোমাদের দেখাই। আর এখন আশেপাশে সব বিয়ের সিজন চলছে, চতুর্দিকে বিয়ের বাজনা বাজছে। আমাদের ছুটকু ম্যান চলে এসছে। আই ছুটকু। আর এখানে দেখো পূজা উপলক্ষে আমাদের ছাদে প্যান্ডেলটাও কমপ্লিট হয়ে গেছে। আসলে প্যান্ডেলটা গতকালই করা হয়েছিল, আর আমরা তো গতকালই বাড়িতে এসেছি, সেই জন্য ওই ব্যস্ততায় তোমাদের দেখানো হয়নি।
দেখতে দিদি।
আখের রস, আখের রস,
দারুণ ব্যস্ত, বাপরে বাপ। এখানে কি হচ্ছে?
পায়েস,
পায়েস হচ্ছে না। আর এটাতে
তিলের নাড়ু, তিল ভাজা চলছে।
তিলের নাড়ু। আর দেখাশোনার দায়িত্বে নাক কুচকে মুখ কুচকে, আর শেষে আমি।
অলস অলস হচ্ছে দিন দিন। আসলি না তো থাক, লাগবে না লাগবে না, হয়েছে হয়ে গেছে। আসলি না তো তুই। দেখো তো কি অবস্থা।
সত্যি আমি এতগুলো একবারে দিতে পারি
লবণ কতটুকু দিব বলো?
এতে লবণ তুমি 2 মুঠ দিয়ে দাও।
দেখি কয়।
এইটাই বেশি হবে নাকি ভাবতেছি।
না,
হবে না তো বাস দিয়ে দিই।
আরে পিসিকে দেখায় পরে আইডিয়াটা
অবস্থা দেখো, এখানে এটা হয় নাই তো প্রথমে।
হুম
দেখো এটার মধ্যে তক্তি বানানোর চেষ্টা হয়েছিল, তিলের তক্তি, হয় নাই।
হুম।
এটা আবার নিয়ে এবার নাড়ু হবে। এইখানে হচ্ছে মুগ ডালের খিচুড়ি, ভোগের খিচুড়ি।
এটা কি হচ্ছে? এটা অনেকক্ষণ ধরে হওয়ার চেষ্টা হচ্ছে মনে হচ্ছে, কিন্তু শেষমেশে কিছু হচ্ছে না।
হয়ে গেছে নাড়ু, কিছুটা হয়ে গেছে, এইটুকু বাকি আছে।
এই যে আমাকে তো দেখার মতো অবস্থায় নেই, ফুল ফাঁকিবাজ।
একা দিয়ে চলে গেল। তুই একা একা করছিস, কেমন লাগছে করতে বল? তো এখানে আসলে সব বাচ্চাদের দায়িত্ব দেওয়া হয়েছিল যে তোমরা বসে বসে মটরশুঁটি চলো। তো তারা সবাই ফাঁকিবাজ উঠে চলে গেছে, বেচারা ভোম্বল একা একা বসে মটরশুঁটি চলে যাচ্ছে। আর এইদিকে আমাদের ভোগের খিচুড়ি রান্না, তারপর হচ্ছে সবজি রান্না, এই সমস্ত চলছে। তো এখন আমি বসে গেছি মালা গাঁথতে, মোটামুটি এতটা হয়ে গেছে, অর্ধেকটা বাকি। আর দেখো একটু একটু করে সম্পূর্ণ মালাটা একদম গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটু ফুলগুলোকে সাজিয়ে দিচ্ছি, মানে ওই সবগুলো যেগুলো আলাদা আলাদা ফুল আছে। আর এখানে প্রচুর ফুল আছে, আশেপাশে বাড়ি থেকেও প্রচুর লোকজন আমাদের দিয়ে গেছে ফুল। তো আমি ভাবলাম যে সেগুলোকে একটু সাজিয়ে সাজিয়ে সবগুলো ফুল আলাদা আলাদা করে গুছিয়ে রাখি। কে আছে সন্নিপ? আমার ফোনটা দে তো, ফোনটা আছে না আমার? দাঁড়া, ছেড়ে দিস না, আস্তে।
দন্তান্ন দিয়ে হবে নীতি।
বলছি মাকে ফোন করে ওপরে আসতে বলো তো, পিসির আর্জেন্ট দরকার। তো প্রায় সন্ধে নেমে গেছে, আর রান্না বান্না আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। সমস্ত মায়ের ভোগ রান্না থেকে শুরু করে নাড়ু, তক্তি, মোয়া সব কিছু আমাদের অনেক আগেই হয়ে গেছে। আর এখানে আমি এই যে ফুল টুলগুলো, বেলপাতাগুলো সব আলাদা আলাদা করে সাজিয়ে দিয়েছি যাতে অসুবিধে না হয়। আর খুব সুন্দর একটা বিকেল, মানে গোধূলি বলতে পারো। সবাই মিলে সেই সকাল থেকে কাজ করে যাচ্ছি, তবু মনে হয় কাজ শেষ হচ্ছে না। আর এদিকে ফুলমালা এই সমস্ত কিছু করে আমি ভাবলাম যে তাহলে আলপনাটা দিয়ে দিই, কেননা আলপনাটা দিতেও অনেকটা সময় লাগবে। তো সেই মতো বসে গেছি, আর ওইটুকু সময়ে যতটুকু হয় আর কি সেই মতো আলপনাটা করেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও। আলপনা দিয়ে এখন আমরা যাচ্ছি একটু নিচে, আমি আর ছোটো মাসি। কারণ হচ্ছে মাসি শাড়ি আনেনি, আর শাড়ি
আবার কিন্তু এটা নিয়ে কিন্তু মারপিট যদি লাগছে আবার।
মাসি একটু শাড়ি দেখবে আমার, তো সেই শাড়ির মধ্যে যেগুলো পছন্দ হবে, মানে যেটা পছন্দ হবে সেই শাড়িটা একটু পরবে।
লাগবে না, নিলাম তো।
না দেখো, না আলমারিতে আছে আরও, তুমি দেখো যদি অন্যটা পছন্দ হয়।
না না, এটা পছন্দ
এটা আমি একদিন পরছিলাম আগের বছর শিবরাত্রি পূজার দিন।
আচ্ছা, তাইলে আমি নিয়ে নিলাম একদিন পরা শাড়ি,
ও মা, তো সবই তো একদিন পরা, আর বেশিরভাগ তো আমি একদিনও পরিনি, নতুন সব আছে শাড়ি, ভাঁজও ভাঙা হয়নি। এই শাড়িটা সুতির শাড়িটা, এটাও গিফটের, এটা আজকে পরলাম।
সুন্দর লাগতেছে।
না আরে তাহলে আমি জানি না অন্য কেউ খেয়েছে।
6টা ছিল।
কি অবস্থা, তুমি আমাকে সন্দেহ করছো?
হ্যাঁ,
তো আমার একটু জল টল খাওয়ার দরকার এখন, সেই জন্য ও তো অনেকগুলো ডাব নিয়ে এসছে, বাকি নাকি কেউ খাবে না, সবার সর্দি লেগে গেছে কারোর।
কিন্তু তাও একটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
আরে এটা কেউ না কেউ নিয়ে গেছে, সেই জন্য এক ডাব কাটছে। তুমি তো এক্সপার্ট হয়ে গেছো।
হুম, ভাবছি ব্যাংকের ছুটির সময় ডাবের ব্যবসাটা ধরা যাবে।
হ্যাঁ আরে
এই দাদা, ডাব ডাব ডাব, কচি ডাব।
প্রচুর প্রফিট আছে জানো তো। এই মা বেঁকে
তোর নিয়ে আমার সিঁড়িতে দাঁড়ায় আছে। হ্যালো,
তোমাদের যে সবার আমি একটু পরে কানটা ছিঁড়বো সেটা তোমরা জানো?
হ্যাঁ।
ব্যাস ব্যাস, এইটুকু জানলেই হবে।
কেন গো?
তোরা বাদরামো শুরু করছিস, প্রথমে তো রিমোট ভাঙছিস।
দাঁড়ায় থাকলে কি তোর আমি ভাঙি নাই, এরা ভাঙছে। দাঁড়ায় থাকলে কি তোর সিঁড়িটা ভাঙা পড়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাই হবে। আমি ভাঙিনি, এরা ভাঙেছে, এরা ভেঙেছে, আমি ভাঙিনি।
ঝগড়া না, ঝগড়া না,
ও বৌমনি, ভাই দাদা বলছে সবাই সবার সিঁড়িতে।
ঠিক,
হ্যাঁ যাও যাও, নিজের নিজের সিঁড়িতে যাও।
হ্যাঁ ঝগড়া না, ঝগড়া না।
লাগতেছে কেন জানি,
ঘরে গরম লাগে, সব জানলা বন্ধ না।
মানে কি ফ্যানের নিচে থাকলেই ভালো।
হাত দিয়ে করছিস, আঙুল দিয়ে? এই ন্যাকড়াটা দিয়ে পারিস না? না
দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে না, শুকায় গেছে।
এদিকে সন্ধে 6টা মতো বাজে এখন, ঠাকুরমশাই আসারও সময় হয়ে গেছে, সেই জন্য আমি শুধু ঠাকুরের জায়গাটা আলপনা দিয়ে এসেছি, আর বাকিটা এই যে আমার ছোট্ট ননদিনী সে করছে। সারাদিন তো তেমন একটা সময় পাইনি, সারাদিন ওই গল্প গুজব করে পুজোর সমস্ত কাজকর্ম জোগাড় যন্ত্র এসব করেই চলে গেছে। আর এখন হয়ে গেছে সন্ধ্যা 6টা 6:30 মতো বাজে। তো এখন ভাবলাম যে আলতাটা একটু পরেই নিই, আজকে তো লক্ষ্মী পূজা, একটু আলতা না পরলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। সেজন্য মা, মাসি আরও অনেককেই আমি আলতা পরিয়েছি, সবার আমি ক্লিপ নিতে পারিনি। তো সবাইকে আমি এখন আলতা পরিয়ে দিচ্ছি, সবাই ব্যস্ত, সবাইকে ধরে ধরে আনতে হচ্ছে। কেমন লাগছে আমার থেকে পরে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর করে পরিয়ে দিয়েছো। এটা ফার্স্ট কেউ পরিয়ে দিয়ে দিল আমাকে, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
বিয়ের সময়
বিয়ের সময়, হ্যাঁ ভুলে গেছি, বিয়ের অনেকদিন আগে হয়েছিল তো, হ্যাঁ তখন Second time.
তখন পড়াইছিল, এটা সেকেন্ড টাইম।
তো মোটামুটি অঞ্জলি দেওয়ার আগে আমি রেডি, এখন আর শাড়িটা চেঞ্জ করছি না, সময়ও নেই, জন আসাও শুরু হয়ে গেছে। আমাদের পুজো এখনও শুরু হয়নি, যেহেতু আমাদের নর্মালি একটু সন্ধ্যের দিকেই পুজোটা হয় আর কি। তো এখন একটু নিচে যাই।
আমি কি লাল চা খাবো?
এ মাসি, আরেকটা কাপ, আরেকটা কাপ।
ওই যে ওই কাপগুলো দে না, ওই যে
এই যে দুইটাই দেই।
হ্যাঁ দুটাতে দাও,
আর ওগুলা কাপ করা নাই। হ্যাঁ
সবার হয়ে গেছে দেওয়া কফি।
এই যে হবে। তুমি যাই।
দেখো তন্নি আর অন্বেষাকে দেখো কি ধৈর্য নিয়ে করে যাচ্ছে।
হ্যাঁ সেই ধৈর্য দিতেছিল না বলে মন খারাপ সত্যি।
তুই দিবি না? আর এখানে দেখো এই ঠাকুরমশাই চলে এসছে। গতবার থেকে উনি আমাদের বাড়ির পুজোটা করছেন, কেননা তোমরা জানো হয়তো গতবারের ব্লগটা যারা যারা দেখেছো আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, ওই আগে যিনি পুজো করতেন তার সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো। তো তারপর থেকে পুজোটা উনিই করেন, আর উনি ভীষণ ভালো পুজো করেন, আর ভদ্রলোক ভীষণ ভালো।
ও বিউটি মামি, পেছনে দেখো একটা ন্যাকড়া আছে, দাও তো একটু।
তো আমাদের পুজোও শেষ হয়ে গেছে, আর এখন বাজে মোটামুটি 9:26 বাজে, এখন 9:30 বাজে। আর লোকজনও প্রচুর আসা শুরু হয়ে গেছে, ওপরে ভিড় হয়ে গেছে। কিন্তু সারাদিন যেহেতু আমরা না খেয়েছিলাম সেজন্য আমরা যারা যারা উপোস করেছিলাম সবাই খেয়ে নিলাম আর কি প্রথমেই। আর খাওয়া দাওয়া শেষে এখন মাসিরা বাকি যারা যারা আছে সবাই সার্ভ করছে খাবার দাবার। তো আমি এটাকে একটু চেঞ্জ করবো, সেই সকাল থেকে স্নান করে এটাই পরে আছি, তো এটাকে একটু চেঞ্জ করে নিয়ে তারপরে আমিও লেগে যাব কাজে। কি বক্তব্য ছিল? ভালো করে ভিডিও করতে কইছিলি।
বল বল ভালো করে বল।
এটা পোস্ট করবা অন্বেষা দিদি।
না একদম না।
করবো তো, হ্যাঁ।
হ্যাঁ একদম না না কি করতে হবে। হ্যালো হাই বাই বাই।
কেমন তোর ফ্রকটা আমার খুব কিন্তু ভালো লাগছে।
রান্নাটা খুব ভালো হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এবার তুই বলে দে।
সবাই মানে ধাক্কাইতেছে জন্য বসে পড়ছে।
এটা আমাদের স্পেশাল ব্যাচ, এও বসছে।
হ্যালো, এখন আমরা খাচ্ছি লক্ষ্মী পূজার।
তো সারাটা দিন কাজকর্ম করে হই হুল্লোড় করে খুব মজায় কাটলো। এখন বাজে রাত্রি 11টা কি 11:30, আর এইটাই মোটামুটি বাইরের গেস্টদের লাস্ট ব্যাচ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।